আপনাদেরকে আমি একটা প্রশ্ন করি, বলুন তো আমরা মুহাম্মাদের উম্মত নাকি ইব্রাহিমের উম্মত? সবাই বলেন নাই, সবাই বলেন আমরা কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত না ইব্রাহিমের উম্মত? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত। কিন্তু দরুদে ইব্রাহিম কেন আমরা পড়ি, দরুদে মুহাম্মাদে গেল কোথায়? আমরা কি পড়ি? দরুদে ইব্রাহিম। দরুদের নাম হওয়ার দরকার কি ছিল? দরুদে মুহাম্মাদি। কিন্তু পড়ি আমরা কি? দরুদে ইব্রাহিম। তার মানে তিনি আল্লাহ রাব্বুল আলামিন এটা বুঝাতে চেয়েছেন যে হাজার হাজার বছর আগে আল্লাহ রাব্বুল আলামিনের এমন একজন আস্থাভাজন, এমন একজন প্রিয়ভাজন গোলাম ছিলেন যার দরুদ পড়া আমাদের জন্য আবশ্যক করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। যদি আমরা দরুদ ইব্রাহিম পাঠ না করি তাহলে কি আমাদের সালাত হবে? হবে না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করেছিলেন, আল্লাহ ওয়াজআলনি লিসানা সিদকিন ফিল আখিরিন, হে আল্লাহ আমার কথা যেন যত পরবর্তীতে যত উম্মত আসবে প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা ব্যক্তির জবানে জবানে যেন আমি আমি ইব্রাহিমের কথাটা জারি থাকে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য যেদিন আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ থেকে আসছিলেন, ফেরত আসার সময় ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছিলেন, হে মুহাম্মদ আপনি আপনার উম্মতকে আমার সালাম দিয়েন। এই জন্য আমরা প্রত্যেক সলাতেই, আপনি নফল বলেন আর ফরজ বলেন আর সলাত, যে কোনো সলাত বলেন, প্রত্যেক সলাতের ভিতরে এমনকি জানাজার সলাতের ভিতরেও দরুদ ইব্রাহিম পাঠ করতে হয়। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা যেই নবীর সুন্নাত কায়েম করতে যাচ্ছি, প্লিজ রেচার এই শোনেন শোনেন বাবা, এটা আমার কথা একটু শোনেন, এই যে এই যে জোলাস ভাই একবার স্টপ, একটা সাউন্ড করবেন না, টাকা বন্ধ করেন, এইভাবে খুতবা হয় না, আপনারা বন্ধ করেন, কথা বলেন না। সম্মানিত উপস্থিতি, আমি বলছিলাম আমরা যেই নবীর সুন্নাত পালন করতে যাচ্ছি ওই নবীর কিছু গুণাগুণ নিয়ে আমি আপনাদের সামনে বিশ মিনিট কথা বলতে চাই। ওই ওই নবীর গুণাগুণ যদি আমাদের মাঝে না থাকে, আমরা শুধু কুরবানি দিলেই হবে নাকি ওই গুণাগুণগুলো আমাদের মাঝে আনতে হবে বলেন তো? ওই গুণাগুণগুলো আমাদের মাঝে থাকতে হবে। ওই বৈশিষ্ট্য যদি না থাকে তাহলে কুরবানি আমাদের কোনো উপকার দেবে না। সম্মানিত হাজেরিন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের যতগুলো গুণাগুণ ছিল তন্মধ্যে প্রধানতম গুণ হলো তিনি স্রষ্টার খুশির জন্য সমস্ত কাজ করেছেন, সৃষ্টিকে খুশি করার জন্য কোনো কাজ তিনি করতেন না। বলেন সুবহানাল্লাহ। আল্লাহকে রাজি খুশি করার জন্য জীবনে যত কাজ করেছেন আল্লাহকে রাজি খুশি করার জন্য করেছেন, কোনো মানুষের বাহাবা পাওয়ার জন্য, কোনো মানুষের প্রশংসা পাওয়ার জন্য তিনি কোনো কাজ করেন না। এর দলিল আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। ইন্নী ওয়াজ্জাহাতু, নিশ্চয় আমি আমার চেহারাকে ফিরিয়ে দিলাম ওই আল্লাহর দিকে যে আল্লাহ আসমান এবং জমিন সৃষ্টি করেছেন একনিষ্ঠভাবে, আমি মুশরিকদের অন্তর্ভুক্ত নই। বলেন সুবহানাল্লাহ। তিনি কেমন নবী ছিলেন? ইহুদিরা বলছে আমাদের নবী, খ্রিস্টানরা বলতো আমাদের নবী। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন মা কানা ইব্রাহিম ইয়াহুদিয়্যা ওয়ালা নাসরানিয়্যা, ইব্রাহিম নবী ইহুদিও ছিলেন না, তিনি খ্রিস্টানও ছিলেন না, তিনি ছিলেন একজন খাঁটি মুসলিম। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আজকেও আমরা কুরবানি করি, কিন্তু অনেকের মনের মধ্যে থাকে রিয়া, অহংকার, মানুষকে দেখানো। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রথম গুণ ছিল তিনি স্রষ্টাকে দেখানোর জন্যই সমস্ত ইবাদত করেছেন, মানুষের বাহবা পাওয়ার জন্যই কোনো কাজ করেন নাই। নবম শ্রেণীর দাখিলের বইয়ে, আরবি সাহিত্যের বইয়ে একটা গল্প আছে, আমি একদিন খুতবায় বলেছিলাম। গল্পটা এরকম, বানি ইসরাইলের ঘটনা, অনেক যুগের আগের ঘটনা, আমরা সকলেই জানি। একজন তাওহীদবাদী যুবক সে শুনতে পেল যে অমুক এলাকায় শিরিকের আড্ডা হচ্ছে। শিরিকের আড্ডা কেমন? মানুষ গাছের পূজা করে, মানুষ সূর্যের পূজা করে। তিনি একটা কুঠাল নিলেন, একটা কুড়াল নিয়ে বললেন গাছকে কেটে ফেলবো, মানুষ শিরিক করতেছে, যাতে শিরিক থেকে ফিরে আসে। তিনি একটা কুঠাল নিয়ে তিনি গাছ কাটার জন্য বের হলেন। পথিমধ্যে জুব্বা পরা, আলখেল্লা পরা একজন শায়েকের সাথে দেখা। দেখা হওয়ার পরে এই আলখেল্লাওয়ালা জুব্বাওয়ালা বড় দরবেশ, এই আলেম বলছে, কিরে মৌলবী তুই কই যাস? বলছে অমুক জায়গায় একটা গাছের পূজা করতেছে মানুষ, শিরকে মত্ত আছে, আমি এই গাছকে উপড়ে ফেলবো, গাছকে কেটে ফেলবো। তখন এই দরবেশ মৌলবী বলছে যে দেখ, অযথা ঝামেলায় জড়াস না, তোরে আমি দুই তিন টাকা দিচ্ছি, দুই তিন দেড়হাম দিয়ে দিচ্ছি, তুই নিয়ে চলে যা, এই ঝামেলা করার কোনো দরকার নাই। এখন এই তাওহীদবাদী যুবক সে ভাবলো যে আল্লাহর একটা কাজ করতে আসলাম, আল্লাহর রিজিকের ব্যবস্থা করে দিল। বলেন নাউজুবিল্লাহ। এই দুই দিরহাম নেওয়ার আগে কিছু তর্ক হয়েছিল। তর্কের এক পর্যায়ে এই যুবক, তাওহীদবাদী যুবক, এই দরবেশকে উপর দিকে তুলে, মাথার উপরে তুলে একটা আছাড় দিয়েছিল। কারণ কি ছিল? তার অন্তরে তাওহীদ ছিল, একনিষ্ঠতা ছিল। যখন দ্বিতীয় দিন ফেরত আসলো, দ্বিতীয় দিন আবার বের হলো যে আজকে যাব, গাছ আমি ঠিকই কেটে ফেলবো, আজকে যদি আমি যাই আবার দুই দিরহাম পাবো। এই নিয়ত করে সে বের হলো। আজকে কিন্তু গাছ কাটার নিয়তে বের হয় নাই, নিয়তে বের হয়েছে সে দুই দিরহাম পাবে। কথা বুঝতেছেন আমার? এবার দ্বিতীয় দিন আসার পরে আবার দুই দিরহাম পেল। এবার তৃতীয় দিন আসার পরে আবার যখন দুই দিরহামের আশায় বাড়ি থেকে বের হয়েছে, এখন তো আর ওই আলখেল্লাওয়ালা দরবেশ সে আর দুই দিরহাম দিল না। না দেওয়ার কারণে এই তাওহীদবাদী যুবক ওই দরবেশের সাথে ঝগড়ায় লিপ্ত হয়ে গেল। এক পর্যায়ে এই দরবেশ তাকে মাথায় তুলে একটা আছাড় মারল।
এবার তাওহীদবাদী যুবক বলল, ওহে দরবেশ, প্রথম দিন তোমাকে আমি আছাড় মেরেছি, তোমার গায়ে কোনো শক্তি ছিল না। দ্বিতীয় দিন আমি ফেরত গিয়েছি, তৃতীয় দিন আবার এসেছি, আজকে তুমি আমাকে তুলে আছাড় দিচ্ছ, কারণ কি? এবার ওই দরবেশ বলল, হে তাওহীদবাদী যুবক, আমি দরবেশ নই, আমি হচ্ছি শয়তান। তুমি যে ওই ওই গাছটাকে কর্তন করার জন্য বের হয়েছিলে, যখন প্রথম দিন বের হয়েছিলে তোমার মাঝে ছিল ঈমান, তোমার মাঝে ছিল ইখলাস, ইখলাসের সাথে বের হয়েছিলে, এই জন্য তোমার তাওহীদের কাছে আমি আমার শক্তি খাটাতে পারি নাই। আজকে তুমি কেন ঝগড়া করতেছো আমার সাথে? ওই দুই দিরহাম দেই নাই এই জন্য, এই দুই দিরহামের জন্য ঝগড়া করতেছো, তার মানে হলো আজকে তোমার মাঝে তাওহীদ নাই, তুমি টাকার লোভে আজকে আমার কাছ থেকে টাকার লোভে বের হয়েছো। বলেন সুবহানাল্লাহ। কথা বলেন ঠিক কিনা? টাকার লোভ, স্বার্থপরতার লোভ আর ইমানের লোভ কি এক? আল্লাহ রাব্বুল আলামিনের জন্য যারা কাজ করে তাদের ইমান থাকে অনেক তেজি, তাদের তাওহীদ থাকে অনেক শক্ত। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে তাওহীদের পথে পরিচালিত করেন। সম্মানিত হাজিরিন, তাহলে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের এক নম্বর গুণ কি ছিল? তিনি স্রষ্টাকে সন্তুষ্ট করার জন্য কাজ করছেন, কোনো মানুষকে সন্তুষ্ট করার জন্য কাজ করেন নাই।